আজকে প্রথমেই আমি যেটা বলবো তোমাদের, আমি একটা প্যাচার এনার্জি পাচ্ছি ভীষণভাবে, মানে আমার ভিশনে আসছে। হতে পারে যে ফিনান্সিয়াল কিছু লাভ হঠাৎ করে হয় না, অস্বাভাবিক আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি, তো এরকম কিছু সম্ভাবনা হয়তো তোমাদের মধ্যে থাকতে পারে অনেকের। ওকে, সেকেন্ড যেটা বলবো, 48 নাম্বার, ভেরি স্পেসিফিক, মানে আমার ভীষণ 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 ভীষণভাবে জানি না কেন এই 48 নাম্বারটা আসছে। মেবি কারোর জন্য কোনো মেসেজ। 48 যোগ করলে 3 হয়, 3, এটা ইম্পর্টেন্ট হতে পারে। কার্ডে যাব, তার আগে বলে দিই যে অফারটা কিন্তু এখনও চলছে 7 তারিখ অবধি, 20% ডিসকাউন্ট আমার রিডিংয়ের উপর থাকছে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? ফোনে পাবে না, হোয়াটসঅ্যাপ করো ডিসকাউন্টটা নেওয়ার জন্য। ওকে, চলো কার্ডে যাই। আমি যে ভাইবটা পাচ্ছি আগে বলে দিই, তারপর আমি কার্ডসে যাচ্ছি। সেটা হলো, নয়তো এরকম পজিশন যে অনেক দিন ধরে একটা কিছু করছো, কাজ হোক এনিথিং হোক লাইফে, যেটার ফল প্রাপ্তি হচ্ছে না, মানে তুমি ভাবছো যে ভাই আমি করে কি পাচ্ছি। ধরো একটা কাজ তুমি খেটে যাচ্ছ খেটে যাচ্ছ, সেই অনুযায়ী ফল পাচ্ছ না। ধরো একটা বিজনেস বা জব যাই হোক, একটা পার্টিকুলার চেয়ার বা একটা পার্টিকুলার মানে কি বলবো পদ, তার জন্য তুমি খাটছো, তার জন্য মেহনত করছো, বাট কোনোভাবে সেই জিনিসটা হচ্ছে না লাইফে। এটা একটা দিক। বা লাভ লাইফে কোনো মানুষকে প্রচণ্ড এনার্জি ঢালছো, তার জন্য সবটা করে যাচ্ছ বছরের পর বছর, বাট কোনো রেজাল্ট নেই তার দিক থেকে, মানে সে বুঝেও বুঝছে না, সে যেন সেইখানে লক দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, মানে ভেতরে ঢোকা যাবে না, যে তুমি যাই করে নাও ওই গা দিয়ে বেরিয়ে যাচ্ছে। সো এরকম যদি কন্ডিশন থাকে না, সেই জায়গাতে আমি বলবো একটা ভীষণ বড় প্রাপ্তি, রেকগনিশন যাকে বলে, ঠিক আছে? কোথাও না কোথাও নিজের জায়গাটা খুঁজে পাচ্ছ, নিজের সম্মান যেটুকু তোমার তুমি যেটুকু যোগ্য সেটা কোথাও খুঁজে পাচ্ছ, প্রাপ্তি হচ্ছে। ওকে, এবং যারা জব খুঁজছিলে, যারা বেকার বা জব খুঁজছিলে, কোনো একটা ভালো একটা জব করো বাট একটা কিছু একটা চাইছিলে যেটা তোমার লাইফে ছিল না, সেই জিনিসটা মানে একটা ফিনান্সিয়াল দিক থেকে আমি বেশি বলবো, আমার আজকে ভাইবটা ওরকম পাচ্ছি, ফিনান্সিয়াল গেন, নয় কোনো টাকা পয়সা প্রাপ্তি হঠাৎ করে, নয়তো কোনো পদোন্নতি, কোনো রকম রেকগনিশন পাওয়া, এই ধরনের এনার্জি আমি কিন্তু ভীষণভাবে পাচ্ছি। এবং কোথাও না একটা মাইন্ড সেট ঠিক করছো, এটাও আমি দেখতে পাচ্ছি। অনেকের জন্য বলবো, ধরো আগে না খুব তোমার মধ্যে কনফিডেন্স লেভেলটা কম ছিল, ঠিক আছে? মানে ধরো আচ্ছা তুমি এই স্যালারি দেবে আমাকে, ঠিক আছে চলো, বেশি চাইবো না, না বেশি হয়ে যাবে, সো কি ভাববে, তোমার মধ্যে এই জিনিসটা কাজ করতো। কোথাও একটা সেই কনফিডেন্সটা পাচ্ছ যে না, আমার এটা চাই, আমার এই স্যালারি চাই, আমার এই এর নিচে আমি যাব না, এর নিচে আমি কাজ করব না। বা লাভ লাইফে যদি বলো আমার এই জিনিসটা চাই, কমিটমেন্ট চাই বা এইটা চাই, এর কমে হলে কিন্তু আমার থেকে নাই পাবে, আমি কমে রাজি নই। তো সেই মাইন্ডসেটটা কোথাও ঠিক করা নিজের থেকে, সেই কনফিডেন্সটা আসছে, এটা আমরা ততক্ষণ পাই না। দেখো আমার Tarot Reading আমি করি, Personal Reading করে থাকি, তো সেখানে একটা চার্জেস আছে। সো একটা সময়ে এরকম মনে হতো যখন প্রথম শুরু করি যে এতটা চার্জেস রাখবো, তারা যদি আনকমফোর্টেবল ফিল করে, কেউ যদি না বুক করে, তখন এতটা কনফিডেন্স আসেনি, ঠিক আছে? বাট now আমার ফিক্স একটা চার্জেস আছে এবং তাতে কেউ বুক করলে ওটাতেই করবে, কেউ না করলে করবে না। আমার জায়গাটা কিন্তু ঠিক আছে। এমন নয় যে কেউ কারোর জন্য আমি তোমরা যারা নিয়েছো আমার থেকে জানো, ডিসকাউন্ট যখন চলে একটা পিরিয়ড অবধি সেই টাইমেই চলে। এরম নয় যে বড়লোক এলে বাড়িয়ে দিলাম বা গরিব লোক এলে কমিয়ে দিলাম, না, ঠিক আছে? তো এই যে ব্যাপারটা, হ্যাঁ তুমি কারো কারো কাছে ভিলেন হয়ে যাবে, কেউ যারা খেতে পায় না তারা কিন্তু মুদিখানার দোকানে গিয়ে খুব কম মানুষ আছে যারা বলে যে ফ্রিতে দাও, ফ্রিতে চাল কেউ নিতে যায় না, কিন্তু ফ্রিতে Tarot Reading নিতে আসে, এত লাক্সারি তাদের। যাই হোক, সো কারোর কাছে তুমি ভিলেন হবেই। তো কোনো কোনো মানুষের কাছে তুমি ভালো, কোনো কোনো মানুষের কাছে তুমি খারাপ, এটাই লাইফ। তো এই কোথাও এই ভাবনাটা কিন্তু তোমার পাল্টাচ্ছে। তুমি এতদিন এটা ভাবতে যে ভাই আরে কি বলবো, এটা বলবো যদি আমাকে খারাপ ভাবে, আরে ভাই এটা করবো যদি আমাকে মানে আমার এনিমি হয়ে যায়, আমার সাথে শত্রুতা হয়ে যায়। আমার ইউটিউব, ফেসবুক অনেক রকম কমেন্ট আসে, ভালোটা বেশি, বাট খারাপও তো আসে। তার জন্য কি করব, আমি বন্ধ করে দেবো? না খেয়ে না দিয়ে ঘরে বসে থাকবো ঘরেতে? তো কোনো কিছুর জন্য কোনো কিছু বন্ধ থাকে না। তোমাকে এই কনফিডেন্সটা নিজের মধ্যে মেবি আসছে, এই জন্য ইউনিভার্স আমার মুখ দিয়ে বার করছে, তোমার লাইফে আসছে সেই কনফিডেন্স যে না আমি এটাতেই রাজি, এর থেকে কমে আমি রাজি নই। সেটা লাভ লাইফের ইস্যু হোক যে ভাই তোমাকে কমিটমেন্ট ভাই দিতে হচ্ছে, এইগুলো আমার দাবি, এরকম না যে আমার কথা শুনে ভাই ভুলভাল দাবি করে ফেলো না, নেগেটিভ নিও না, জিনিসটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? অনেক রকম মানুষ দেখে তো ভাই ভয় লাগে, মানে কেউ হয়তো কথাটা শুনে বা নেগেটিভ নিয়ে নিয়ে বা দিল পার্টনারকে সেরকম দাবি, ভাই সোনার নেকলেস এনে দাও, যাই হোক। সো আমাদের যে বেসিক যে জিনিসগুলো থাকে যে আমরা কোনো সবেতে না রাজি হয়ে যাই, তোমাকে ঝুলিয়ে রাখছি, তোমাকে কোনো কমিটমেন্ট দিচ্ছি না, দিনের পর দিন তোমাকে বাংলা ভাষায় ভোগ করছি, সো আমরা তাতে রাজি হয়ে যাই, আমরা প্রতিবাদ কম করতে জানি, ঠিক আছে? আমি শুধু মেয়েদের কথা বলছি না, ছেলেদের কথাও বলছি। কিন্তু দিনের পর দিন কিছু মেয়েরা আছে যারা টাকা খসাতে খুব ভালোবাসে, সেটাও আছে। সব দিক থেকে, দুদিক থেকেই আমি বলছি, ছেলে মেয়ে বোথ। সো ইউজ আর যেন তুমি হতে চাও না, এটা কোথাও একটা মাইন্ডে ঠিক করে নিচ্ছ যে আর না, এবার এই জায়গায় আমাকে ফুল স্টপ টানতে হবে, এই জায়গায় আমাকে দাঁড়ি টানতে হবে, এই জায়গায় আমাকে না বলতে হবে। এই যে বললাম প্রাইস চার্জেস, ঠিক আছে? তোমার সেই ট্যাগটা তুমি লাগাচ্ছ, এতদিন না তুমি মুখে মুখে বলেছো, আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো কোনো কিছু ড্রেস বিক্রি করছো বা কোনো জিনিসপত্র বিক্রি করছো, তার দামটা তুমি লাগাতে না, বলে দিতে এই দাম, কেউ বললে একটু কম হবে না, আচ্ছা ঠিক আছে নাও এই দামে দাও। এখন তুমি ট্যাগটা লাগাচ্ছ, ভাই এই দাম, খুব জোর হলে এইটা হবে, এর চেয়ে কমে হবে না, না নেওয়ার হলে নিও না। এই কনফিডেন্সটা কোথাও কিন্তু আমি তোমার মধ্যে বিল্ড হতে দেখছি, ঠিক আছে? ওকে, আমি জাস্ট কার্ডটা ভাঙলাম এবং আমি ঠিক যা বলছিলাম সেরকমই একটা কার্ড এসছে, সেটা হচ্ছে শাফ স্টাফস। ওকে, তো একদম সেই এনার্জিতে কোথাও নিজে আসছো, নিজের কনফিডেন্সে, নিজের পাওয়ারে, ঠিক আছে? তুমি এই মুহূর্তে কারোর পা চাটতে রাজি নও, কারোর ইশারায় চলতে রাজি নও, কোথাও নিজের বেসটা নিজে বানাচ্ছ, ঠিক আছে? এবং তোমার কোনো যায় আসছে না, মানে সেই আমি বলবো পদ্ম পাতা দেখেছো, মানে জল হতে দাও, ওটা সেই গড়িয়ে পড়ে যাবে, ওর মধ্যে কোনো এফেক্ট হবে না, তুমি যত খুশি জল ঢালো। তো সেরকম আমি ফিল করছি তোমার সামনে সামনে। দেখো, বাঁচতে গেলে পাঁচটা লোককে নিয়ে বাঁচতে হয়। আমরা কি করি বলতো, আমাদের টেন্ডেন্সি এটা থাকে ওই পাঁচটা লোকই আমাকে পছন্দ করবে, আমার কোনো রকম শত্রু থাকবে না, এবং ওই পাঁচটা লোকই আমায় ভালোবাসবে, আমাকে ভালো ভালো কথা বলবে। প্রথমত কেউ পিঠ পিছে ভালো কথা খুব কম বলে, এটা বুঝে নাও। এবং আর একটা কথা হচ্ছে, এই পাঁচজনকে তুমি একসাথে খুশি করতে পারবে না, because পাঁচটা সোল আলাদা। তুমি একটা সোলকে ভালো করতে গেলে বাকিগুলো অক্ষুণ্ণ হবেই। তো তোমার কি করা উচিত, তোমার যেটা মনে হচ্ছে মেন্টালি যে ভাই একে আমার সাপোর্ট করা উচিত, তুমি এবার সেইটা করছো। তোমার যেটা মনের আবেগ, মনের ইচ্ছা, বুদ্ধি সমস্তটা প্রয়োগ করে তোমার যার সাথ দিতে ইচ্ছা করছো তুমি সেইটার সাথ দিচ্ছ, সেটাকে সাপোর্ট করছো। আমি এতগুলো কথা বলি, এগুলো কিন্তু অনেকেরও পছন্দ হয় না, অনেকে নেগেটিভ কমেন্ট করে যায় কিন্তু। তো কি করব, এমন মানুষ আছে যারা কিন্তু এগুলো দেখে উৎসাহ পায়, নিজের লাইফে এগুলো এনে পজিটিভভাবে আরও ভালোভাবে বেঁচে আছে। আমাকে অনেকে সেই কমেন্ট করে মেসেজ করে কিন্তু জানায়, দিদি এগুলো আমাদের পজিটিভিটি দেয়, এগুলো নিয়ে আমরা ভালো থাকতে শিখেছি, আগে অনেক কাঁদতাম, এখন স্ট্রং হতে শিখেছি। তো এগুলো কোথায় যাবে? আমি যদি এক একটা নেগেটিভ কমেন্টের জন্য আজকে ভিডিও করা বন্ধ করে দিই, এরা কোথায় যাবে যারা আমার রিডিং দেখে বেঁচে আছে? তো তুমি সবাইকে খুশি করতে পারবে না, এটা ভালো করে বুঝে নাও। তোমার লাইফে হয়তো মেবি সামনে এমন কিছু আসছে ডিসিশন, এমন কিছু আসছে জিনিস, যাতে করে মানে এই জিনিসটা তোমার লাগবে, এই জন্য ইউনিভার্স তোমাকে এখন শোনাচ্ছে এগুলো। ওকে, আগে বেরিয়েছিল শাহ অফ স্টাফস, এখন বেরোলো Malika of staffs. So maybe হতে পারে লাইফে টুইন আসছে, বা তোমার যে সোলমেট যাকে তোমার জন্য বানানো হয়েছে, এরকম কোনো মানুষের আগমন তোমার লাইফে হতে পারে। এবং কোথাও আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, যদি এটা ধরো লাভ রিলেশন তুমি দেখছোই না, এটা হতে পারে তোমার লাইফে না এমন একটা মানুষকে তুমি এবার পাবে যে ঠিক তোমার প্রেমে দাঁড়িয়ে চিন্তা করে। মানে হয় না আমাদের সাথে তো অনেকের মেলে না, ঠিক আছে? এবার যে আসছে তার সাথে তোমার এনার্জিটা না কানেক্ট করবে, ঠিক সে তোমার মতো, তোমার মতো করে ভাবে, তোমার মতো করে করে, তোমার মতো করে চলে, তোমার কথায় নয় কিন্তু সে তার মতোই চলে, কিন্তু সেটা তোমার সাথে খুব ম্যাচ করে, তোমাদের ভাইবটা খুব ম্যাচ করবে। এটা এনিবাডি হতে পারে, এটা এরকম নয় যে তোমার অপোজিট জেন্ডারই হবে বা তোমার এজেরই হবে, এরকম আমি বলছি না। প্রেমিক প্রেমিকা এটা নাও হতে পারে, নর্মাল কোনো মানুষ, বন্ধু রূপে এলো, দিদি রূপে এলো, ভাই রূপে এলো, যে কোনো রূপে এলো, প্রেমী রূপেও এলো হতে পারে। তো তোমার সাথে খুব কানেক্টেড থাকবে এবং এ তোমাকে না তোমার লাইফের যে সামনের ওই যে তোমাকে প্রথম দিকে বলছিলাম না, একটা কিছু ফিনান্সিয়াল লাভ বা একটা রিকগনিশন পাওয়া, একটা কনফিডেন্স লেভেল বাড়া, এই জিনিসগুলোতে সাহায্য করবে ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি। এবং সেটা একদম পাশে থেকে পাশে বসে, ঠিক আছে? Okay, Eight of Coins. So basically তোমরা এই কার্ডটা জাস্ট দেখো, দেখাই কাছ থেকে, I think দেখতে পাচ্ছ এখানে সেই যে ফারিস্তা বলবো না কি বলবো, মানে এরকম একজন নাচছে, আনন্দে নাচছে, এবং তোমার মানে মেহনত, তুমি মেহনত করছো মন দিয়ে, মানে জাস্ট হয়ে এসছে তোমার এই মেহনত, এবং সেই যেন ফল দিতে চলে এসেছে উপর থেকে তোমাকে। এবং আরেকটা জিনিস আমি এখানে পাচ্ছি, তোমার এই মুহূর্তে দেখো এখানে এত নাচানাচি হচ্ছে বা এখানে একটা আনন্দের জায়গা, এটা একটা লোভের জায়গা, কারণ মানে যেন আশীর্বাদ চলে আসছে, কিন্তু এ যেন নিজের কাজটা ঠিক করে যাচ্ছে। মানে এটা তোমাদের জন্য একটা হতে পারে যে তোমাদের সামনে একটা টোপ দেওয়া হলো, কিন্তু তোমাকে না এই টোপে পড়লে হবে না, তোমাকে তোমার মেহনতটা করে যেতে হবে, তোমাকে তুমি যেটা করছো সেটা করে যেতে হবে। আমি জানি না কার জন্য যাচ্ছে এবং কি বিষয়ে যাচ্ছে জিনিসটা, তুমি যেদিকে ফোকাস করে আছো, তোমার সামনে প্রচুর বড় সড়ো একটা টোপ বা তোমাকে ভটকানোর চেষ্টা, ঠিক আছে, এটা হতে পারে। সেটা তোমাকে ওই দিকে ধ্যান দিলে হবে না। মানে কি বলবো, কেউ তোমার ধ্যান ভঙ্গ করার চেষ্টা করবে যে ভাই একে এই কাজটা করতে দিলে হবে না, বা একে এই জিনিসটা করতে দিলে হবে না, বা কোনো ভালো মানুষের পেছনে পড়ে রয়েছে তাকে ভালোবাসা, না একে বাঁচতে দিলে হবে না, এটা আমার। তো এরকম একটা এনার্জি পাচ্ছি যে তোমাকে কেউ ভটকাচ্ছে, তোমার পথ থেকে তোমাকে সরানোর চেষ্টা করছে, এইটাই ভুললে হবে না, ঠিক আছে? সো একদম নিজের জায়গাটা ধরে রাখো, এটা আমি বলবো। ভীষণভাবে পাচ্ছি, মানে যে দিকে ফোকাস করে আছো, যে মেহনতটা এত দিন ধরে করছো, সেই দিকে মানে তোমার ফলটা জাস্ট প্রাপ্তি, মানে তোমাকে হয়তো এখন জাস্ট ফলটা তুমি পাবে, তার আগের দিন এসে কেউ বললো ভাই এসব করিস না তো ছেড়ে দে চ, তোমার জাস্ট লাস্ট একটা হয়তো একটা গিঁট বাঁধা বাকি রয়েছে, বাকি সব হয়ে গেছে। তো তোমাকে বলে হ্যাঁ ছাড় তো, ও হবে না, তো তুমি ওটা ছেড়ে দিয়ে চলে গেলে, দাদার করে সব করে গেল, যা যা এত বছর ধরে করেছো, তোমার নাম হয়তো লিস্টেড হয়ে গেছিল প্রাইজটা দেওয়ার জন্য, বুঝতে পেরেছো? তো এই সময় না ভটকে যেও না, একদম না। তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।